আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার IT plus থেকে আপনাদের জন্য দুইটা নতুন PC build নিয়ে। আজকের প্রথম পিসি যেটা থাকছে, এটা Core i3 12 generation। যারা 12 জেনারেশন PC build করতে চান কিন্তু বাজেটের প্রবলেম, তারা এই পিসিটা দেখতে পারেন। আপনাদের জন্য এটা হইতে পারে একটা মানে ফার্স্ট ক্লাস পিসি। এই পিসিটাতে আমি যেটা দিচ্ছি, Core i3 12 generation Intek একটি প্রসেসর, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। মাদারবোর্ড হিসেবে আসুসের H prime H610M CS DDR4 একটা মাদারবোর্ড, যে মাদারবোর্ডটা আপনারা 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং আসুসের অথরাইজড গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে? এবং র্যাম হিসেবে দিচ্ছি টিম ব্র্যান্ডের বলকান জেট 8 GB DDR4, 3200 megahertz, life time warranty একটা র্যাম। এই র্যামটা কিন্তু গেমিং একটা র্যাম, যেটা আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন এবং চাইলে এই কনফিগারেশনটাতে আপনারা এইটার জায়গায় 16 জিবি ইউজ করতে পারেন। এবং এনভিএমই হিসেবে থাকতেছে ওয়েস্টার্ন ডিজিটাল 250 জিবি একটা এনভিএমই, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি এবং অফিসিয়াল একটা প্রোডাক্ট। দারুণ পারফরমেন্স পাবেন কিন্তু আপনারা এই এনভিএমইটা ইউজ করলে। এবং সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে থার্মালটেকের লাইট পাওয়ার 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই। যেহেতু ইলেকট্রিসিটির একটু প্রবলেম থাকে, আর কেউ যদি ফিউচারে গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান ছোটোখাটো, এই পাওয়ার সাপ্লাইটা দিয়ে আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন। এবং মাউস কিবোর্ড হিসাবে লজিটেকের মাউস কিবোর্ড থাকবে একটা কম্বো প্যাক, যেটা 3 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন আপনারা বাংলা সহ। সেই সাথে ক্যাসিংটা দেখাই। ক্যাসিংটা অবো ব্র্যান্ডের 335D মডেলের একটা ক্যাসিং, যেটা আপনার সামনে তিনটা ফ্যান, পিছনে একটা ফ্যান, সাইডে টেম্পার গ্লাস সহ একটা ক্যাসিং পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমি মনিটর হিসেবে দিচ্ছি এইচপির M22F মডেলের একটা মনিটর, যে মনিটরটা 3 ইয়ার্স ওয়ারেন্টি, আইপিএস প্যানেল, স্মার্টের অরিজিনাল প্রোডাক্ট। এবং এইচপি নিয়ে আসলে এত কিছু বলার নাই, এইচপি একটা ভালো ক্যাটাগরি মনিটর। এরপরে যদি আপনারা মনে করেন যে আমাদের বাজেট ইস্যু, আপনারা চাইলে আরেকটু লো বাজেটের পিসি নিয়েও কিন্তু আপনারা এই পিসিটা বিল্ড করতে পারবেন। তো আমি আর কথা বাড়াতে চাই না, আমি এই পিসিটার প্রাইসটা বলে দিই। এই পিসিটার প্রাইস আমি টোটাল মনিটর সহ আমি প্রাইস করেছি 45,000 টাকায়। তারপরে যদি আপনারা চান যে কাস্টমাইজ করবেন, আপনারা এটাকে আরও প্রসেসর আপগ্রেড করবেন বা যা চান আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এটার আরও ডিটেলস অনেক কিছু বলার ছিল, আমি আসলে এখন বলছি না। আপনারা যখন আসবেন আমি এটা টোটাল প্রাইস কনফিগারেশন আমি আপনাদেরকে দিয়ে দিব। সেকেন্ড যে প্রোডাক্টটা থাকতেছে সেটা Core i5 8 generation। যাদের একটু বাজেট কম কিন্তু আপনারা একটু graphics, freelancing, video editing, game খেলতে চান, তাদের জন্য এই কনফিগারেশনটা। এই কনফিগারেশনটাতে যে জিনিসটা হচ্ছে সেটা হলো এটা ফুল হোয়াইট একটা PC build. ক্যাসিংটা দেখে অলরেডি বুঝতে পারছেন, এটা 8 জেনারেশন 8500T মডেলের একটি প্রসেসর এবং মাদারবোর্ড হিসেবে হুনানজির H311 মডেলের মাদারবোর্ড, যেটা 3 ইয়ার্স অফিসিয়াল একটা ওয়ারেন্টি পাবেন।
এবং এটাতে এনভিএমই হিসেবে থাকতেছে পিওনিয়ার 256 জিবি একটা এনভিএমই, যে এনভিএমইটা আপনারা 5 বছর ওয়ারেন্টি পাবেন। এবং র্যাম হিসেবে ওয়ারিয়রের 2666 মেগাহার্টজ 8 জিবি একটা গেমিং র্যাম, হেটসিঙ্ক সহ। র্যামটা কিন্তু অসাধারণ, এই বাজেটে আপনারা এত ভালো র্যাম পাবেন না। এবং একটা ফ্যান দিচ্ছি আমি, HF 350 একটা ফ্যান দিচ্ছি, যেহেতু প্রসেসরটা Core i5 8th Gen, একটা ভালো ফ্যান দেওয়ার কারণ যেন পিসিটা ঠান্ডা থাকে। এবং মাউস কিবোর্ড হিসেবে থাকতেছে হ্যাবিট ব্র্যান্ডের হোয়াইট কালার মাউস কিবোর্ড। আমি দেখাই আপনাদেরকে, এটা একটা mouse keyboard white colour combo packet. আপনি যদি এই প্যাকেজটা চান যে আমরা ফুল ব্ল্যাক নিব, আমি কিন্তু আপনাদেরকে সেম প্রাইসে এটা ফুল ব্ল্যাক দিতে পারবো। এবং 450 ওয়াটের একটা ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি। সেই সাথে ক্যাসিংটা বেলোটপের 701 মডেলের একটা ক্যাসিং, যেটা সামনে দুইটা RGB, পিছনে একটা RGB fan, সাইডে টেম্পার গ্লাস এবং পাওয়ার সাপ্লাই ইউনিটটা আলাদা থাকে, দেখা যায় না পাওয়ার সাপ্লাইটা। ক্যাসিংটা কিন্তু খুব সুন্দর একটা ক্যাসিং। এবং এইটার সাথে মনিটর হিসেবে থাকছে দাহুয়া ব্র্যান্ডের আইপিএস প্যানেল 100 হার্টজ একটা মনিটর, যেই মনিটরটাতে স্পিকার বিল্ট ইন এবং 3 ইয়ার্স ওয়ারেন্টি। দেখতে খুবই সুন্দর, স্ট্যান্ড কোয়ালিটি কিন্তু অন্যরকম। এবং এই মনিটরটা আপনারা কম টাকায় একটা ভালো পারফরমেন্স পাবেন, কারণ 100 হার্টজ যেহেতু পাচ্ছেন তাহলে তো পারফরমেন্স অবশ্যই ভালো পাবেন এবং রেজুলেশন, কালার অ্যাকুরেসি খুব ভালো আসবে। এই পিসিটা আমি Core i5 8th Gen monitor সহ প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 34,000 টাকায়। যারা এই পিসিটাকেও কাস্টমাইজ করতে চান চলে আসেন, আমরা পিসি কাস্টমাইজ করে দিব। এবং আপনার বাজেট যদি আরো কম থাকে আসেন, আমি pc build করে দিব, বা এর চেয়ে বেশি থাকলে আসেন, আমি সেই ধরনের পিসি আপনাকে বিল্ড করে দিব। আমাদের address Dhaka New Elephant Road, Multiplan Centre Market, level 8, shop number 863, shop name IT plus. আর যারা অনলাইনে নিতে চান, আমাদের চ্যানেল, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, সেই নাম্বারটায় ফোন করেন, আমি আপনাদেরকে কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা করব। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমাদের নতুন নতুন পিসি বিল্ডের ভিডিও দেখার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকেন, সালামু আলাইকুম।